মাঠে না থেকেও এই ম্যাচে প্রবলভাবেই ছিল Pakistan. চাওয়া ছিল একটাই, আয়ারল্যান্ডের কাছে যেন হেরে যায় যুক্তরাষ্ট্র। তবে সেজন্য ম্যাচটা মাঠে তো গড়াতে হবে। দফায় দফায় বৃষ্টি আর ভেজা আউটফিল্ডের কারণে অনেক প্রচেষ্টার পরও শেষ পর্যন্ত পরিত্যক্ত হল এই দুই দলের ম্যাচ। আর তাতে কপাল পুড়ল পাকিস্তানের। গ্রুপ পর্বেই দলটির বিদায় নিশ্চিত হয়ে গেছে। তবে কাজের কাজ হয়ে গেছে যুক্তরাষ্ট্রের। চার ম্যাচে পাঁচ পয়েন্ট নিয়ে ঘরের মাটিতে হওয়া বিশ্বকাপে দলটি নিশ্চিত করে ফেলেছে সুপার এইট। পাকিস্তানের পাশাপাশি বাদ পড়েছে আয়ারল্যান্ডও। আর আগেই পরের রাউন্ডের টিকিট পেয়েছে ভারত। গ্রুপের অন্য দল কানাডা বাদ আগেই। ফ্লোরিডায় দিনভর চলা বৃষ্টির কারণে টসই হতে পারেনি। বৃষ্টি থামার পর মাঠকর্মীদের অক্লান্ত পরিশ্রমে যখনই একটু আশার আলো দেখা গেছে, তখনই আবার ঝুম বৃষ্টিতে মাঠ খেলার অনুপযুক্ত হয়ে গেছে। বেশ আগেই ধারণা করা হচ্ছিল ম্যাচটি হয়তো আর হবে না। তবে মাঠকর্মীদের পাশাপাশি আম্পায়ারও চাচ্ছিলেন শেষ পর্যন্ত অপেক্ষা করতে। সেই লক্ষ্যে ন্যূনতম পাঁচ ওভারের ম্যাচ হতে পারে, সেই জন্য কাট আউট টাইম পর্যন্ত অপেক্ষা করা হয়। তবে আউটফিল্ড ভেজা থাকায় সেটাও আর সম্ভব হয়নি। গ্রুপ পর্বে নিজেদের প্রথম ম্যাচে সুপার ওভারে যুক্তরাষ্ট্রের কাছে হেরে শুরুতেই ব্যাকফুটে চলে গিয়েছিল বাবর আজমের দল। সেই ধাক্কা কাটিয়ে ওঠার সুযোগ ছিল পরের ম্যাচে। চিরপ্রতিদ্বন্দ্বী ভারতের বিপক্ষে মাত্র একশো কুড়ি রান তাড়ায় এক পর্যায়ে পাকিস্তানের প্রয়োজন ছিল আট উইকেট হাতে রেখে আটচল্লিশ বলে আটচল্লিশ। তবে ব্যাটারদের সীমাহীন ব্যর্থতায় তারা ম্যাচটা হেরে যায় ছয় রানে। এরপর কানাডাকে সাত উইকেটে হারিয়ে সুপার এইটের আশা টিকিয়ে রাখলেও শেষ পর্যন্ত তা আর যথেষ্ট হয়নি। পাকিস্তানের হতাশার মঞ্চে ইতিহাস রচনা করল যুক্তরাষ্ট্র। এই প্রথম সুপার এইটে খেলবে আইসিসির সহযোগী দেশটি। পাকিস্তানের আগে তারা আসরের প্রথম ম্যাচে কানাডাকে হারায় সাত উইকেটে। ভারতের কাছে হেরে গেলেও কঠিন পরীক্ষাই নেয় রোহিত কোহলিদের। তবে যাই হোক, শেষ পর্যন্ত সুপার এইট নিশ্চিত যুক্তরাষ্ট্রের। যুক্তরাষ্ট্রের সুপার এইটে যাওয়ার কারণে গ্রুপ পর্ব থেকে বিদায় নিতে হচ্ছে পাকিস্তানের।